আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যালো গাইস, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেখুন আমি কি করতেছি, ঘরে বসেই সব করতেছি আজকে। এই তো একটা ডিম ভাজলাম, ভাবলাম একটা ডিম ভাজা করি। তো আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনেপাতা দিয়ে ডিমটা ভাজা করেছি, দেখুন। তো তার মধ্যে আবার মরিচ টাইলা দেখেন কি করেছি, এটাকে আমি ভর্তা বানাবো। তো এখন আমি পেঁয়াজ কাটবো, ধনেপাতা কাটবো। এই তো দেখুন বন্ধুরা, ধনেপাতা নিয়েছি, এগুলো আমি কাটবো। তো ততক্ষণ দেখতে থাকুন, এইটা কিন্তু অনেক স্বাদ। দেখুন বন্ধুরা, আমি এই তো ধনেপাতা কাটতেছি, এই কুচি কুচি করে নিতেছি। দেখেন ধনেপাতাটা কত সুন্দর কুচি করতেছি, দেখতে থাকুন বন্ধুরা। কে? দেখছেন, এভাবে সবাই কাটতে পারেন? সবাই কিন্তু এভাবে কাটতে পারেন। আমি কিন্তু অনেক সুন্দর করে কলই শাক কাটতে পারি। আবার কলই শাকের কথা বলে তো বন্ধুদের আবার জিহ্বায় পানি এসে যাবে না? অনেকে কিন্তু কলই শাকের কথা শুনলেই মানে জিহ্বায় পানি চলে আসে। কলই শাকটা কিন্তু আমাদের মতো মেয়েরা বা বেশি পছন্দ করে পুরুষদের থেকে। কলই শাক আর যদি থাকে সাথে ধনিয়া পাতা ভর্তা, মূলা আর হলো কাঁচামরিচ, তাহলে কে খায় ডাইল ভাত? সবারই তো মন চায় খালি শাক ভাত খাইতে। দেখুন আমি এটাকে কুচি করে নিয়েছি। এখন আমি এটাকে একটা পিস কেটে এখানে নিয়ে নেব। এটার মধ্যে একটা পিস কেটে দিয়ে দেব। ছিলে ধুয়ে নিয়েছি, এখন আমি এটাকে কুচি করব। পিস তো মনে হয় তোমার একটা হইব না, তুমি তো পিস কম খাও, কিন্তু ধনিয়া পাতা তো পিস আরো লাগবো। আমি আরেকটা দিয়ে দিই। পরে সরে এমনি। এই যে পিস আরেকটা নিয়ে নিলাম, আমি এখন কুচি করে নিচ্ছি। দেখুন, মূলা ভর্তা বানাই দিমু? মূলা ভর্তা খাবে না? আমি কিন্তু অনেক সুন্দর করে মূলা ভর্তা বানাইতে পারি। বন্ধুরা, আপনাদের দাওয়াত রইল মূলা ভর্তা খাওয়ানোর, যদি আসেন মূলার দিনে।
মুলার দিনে আইসা এই তো ভর্তাটা বানাচ্ছে, পেঁয়াজটা ই করতেছে। আমি আবার হাত জলে দেখে পেঁয়াজটা আর কি এই করি না, মরিচটা ভাঙি না। আর বিশেষ করে তার হাতের ভর্তাটাও অনেক মজা লাগে। আমি বিশেষ করে তার হাতের আলু ভর্তা আর এটা অনেক পছন্দ করি, সেজন্য তারে দিয়ে বানাইতেছি। আর বিশেষ করে তারে তো প্রতিদিন পাওয়া যায় না, বুঝছেন, এর জন্য একটু খাটায় নিতেছি আমিও। সে যে আজকে তো শুক্রবার বলে সে মনে করেন বাসায় আছে, সেজন্য আর কি। একটু সরষা তেল দাও। দেখুন, এভাবে অবশ্য অনেকেই মনে হয় খান না, পারেন না। দেখুন বন্ধুরা, যে সরিষা তেল দেওয়া হচ্ছে, ওই সে কতটি দাও, আর দিও না, অনেক দেওয়া হয়ে গেছে। এই যে সরিষা তেল দিয়ে এটাকে এখন সুন্দর করে ভর্তাটা বানানো হলো। দেখেন এত সুন্দর, মানে কালারটাও কি সুন্দর, দেখছেন? ওয়াও, সেই কালার, অনেক সুন্দর। দেখো না কি মজা। দেখুন এই তো ভর্তাটা বানানো হয়েছে, দেখুন তো কেমন হয়েছে ভর্তাটা, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আমার মনে হয় যেন আর ভাত লাগবো না, এমনি অনেক সুন্দর। দেখুন বন্ধুরা, ভাত খেতে বসে গেছে আমার হাজব্যান্ড। আর কি পেতে খাইতেছে দেখতেছেন তো, মানে বল বলে এক বল ভাত খাইবো। দেখেন এই যে এক বল ভাত খাইবো, এই যে ছেলেও খাইতে বইছে বল পেতা, দেখছেন?
অনেক মজা হবে তো।
<laughs> তবে একটা জিনিস বলতে, আমরা সবাই আর কি মানে বাটি পেতা ভাত খাওয়াটা অনেক পছন্দ করি। প্লেটের থেকে আর কি আমরা ফ্যামিলির সবাই বাটি পেতা ভাত খাই, তো সেজন্য আর কি। তো কেমন হয়েছে ভর্তাটা সেটাও বলো।
সেই স্বাদ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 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 লা ইলাহা। তো বন্ধুরা দেখুন, আমরা এই মুহূর্তে অনেক খুব দুর্দান্ত অবস্থায় ছিলাম। অবশ্য অনেক ভয় পেয়েছিলাম, বাচ্চারাও কান্নাকাটি শুরু হয়ে গেছিলো, বুঝতেই পারছেন, ভূমিকম্প উঠেছিল অনেক ভয়ানকভাবে। বিশেষ করে এরকমভাবে আমি কখনো দেখি নাই, কারণ এই অবস্থা আমি কখনো ছিলাম না। আর আমরা যখন বিশেষ করে এরকম আমার মানে আমার জীবনে প্রথম আর কি এরকম আলাপ পেয়েছি, এর চেয়ে যতই বেশি হোক কিন্তু আমি তখন এতটা ভয় পাইনি। আজ আমার বাচ্চারাও যেরকম ভয় পেয়েছে, কান্নাকাটি এক হিসাবে শুরু হয়ে গেছিলো। দেখেন কিছুক্ষণের দেখুন গাইজ, আমাদের বিল্ডিং এর অবস্থা কি, যে বাসায় থাকি দেখেন টাইলস ভাঙা, মানে ওয়াল থেকে টাইলস ভাঙা, দেখুন এই যে পইরা এই যে ভাঙা গেছে গা। দেখুন আজকে যদি এগুলো দেখেন, যদি আমাদের কোনো সন্তান বা আমরা কোনো মানুষজন এখানে থাকতো তাহলে কি অবস্থা হতো, সবাই একটু দেখেন। এই যে কয় টুকরো হয়ে গেছে টাইলস ভাঙা, এই যে ওয়াল থেকে ভাঙা পড়ছে দেখেন। দেখুন আমার এখনো যে অবস্থা, মানে আমি তো কোনো কিছু করতেই পারতেছি না, আমার খুব ভয়ানক লাগতেছে আসলে যে কি হলো। গ্রামে ফোন দিয়ে দেখতেছি, আমি তো অবশ্য ঢাকায় থাকি, তো গ্রামে ফোন দিচ্ছে আমার হাজব্যান্ড। দেখুন গ্রামে ফোন দিয়ে আমরা জানতে চাইতেছি যে কি অবস্থা। দেখি গ্রামে। বসো তুমি বসো, হাফিজা বসো। আমার বাড়ির বাইরে আর কি, বাসার বাইরে সবাই হই হুল্লা হইচই লেগে গেছে, সবাই আর কি এখন মানে ইসের আতঙ্কের মধ্যে আছে, মানে এত ভয়ানক অবস্থা যে বলার বাইরে। তো গ্রামেও বন্ধুরা ফোন দিয়ে কথা বললাম, তারা বলল গ্রামে হয়েছে, কিন্তু গ্রামে অবশ্য অতটা মানে ক্ষতিকারক কিছু হয়নি, মানে তারা মানে আতঙ্কের মধ্যেও ছিল, কিন্তু আমাদের ফ্যামিলি তো সবাই ঘরে থেকে বের হয়ে গেছে। তো দেখা যাচ্ছে যে আমি মানে এতটা ভয় পাইছি যে আমার দুটি সন্তানও মনে করেন অনেক ভয় পাইছে, ওরা তো চিৎকার দিয়ে মারছে, আমিও চিৎকার দিয়েছি, কারণ এত ভয়ে আসলে কি বলবো। তো সবাই ঘর থেকে বের হয়ে গিয়েছিলাম। এই মুহূর্তে দেখি আমাদের মানে সাইডে আর কি ওয়াল তো মানে টাইলস করা, মানে ইয়ের সেই টাইলস ভাঙা আর কি পড়ে গেছে। তো বন্ধুরা দেখুন এরকম অবস্থা হলে আর কি করা যায়, দেখেন কি হয় আমাদের অবশ্য।
আজকে কিন্তু অনেক বিল্ডিং তোমার ফাইটা দেবো, এটা দেখাইবো আজকে মোবাইলে বন্ধুরা, বুঝছো? অনেক বিল্ডিং দেখবো আমরা ফাইটা রয়েছে, ফেসবুকে দেখতে পাবো, ঠিক আছে?
আসলে আজকে কিন্তু অনেক ভয়ানকভাবে কিন্তু মনে করেন এই ভূমিকম্পটা ভয়ানকভাবে উঠছে। অবশ্য আমরা হয়তো বা বাসার মধ্যে থেকে সবাই জানি না, যারা মনে করেন ইসের মধ্যে আছে, এই নদীর কাছে আছে যারা, সাগরের কাছে আছে যারা, তারা অবশ্য এই জিনিসগুলা বুঝবে বেশি। দেখেন আমরা এত দূরে, তারপরেও যে এই অবস্থা, তারা নদীর কাছে তারা কেমন অবস্থায় আছে এবার বুঝেন। তো সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকি এবং ভালো থাকি, সবাই দোয়া করবেন। আসলে যেই সুন্দরভাবে পরিবেশন করেছিলাম খানার, সেই খানার মুডটাই এখন অন্যরকম হয়ে গেছে।
আল্লাহ পাকের
আমি তো মনে করেন এই মুহূর্তে খেতেও পারবো না, যেহেতু আমি অবশ্য ভিডিওর মানে সাথেই ছিলাম, এজন্য আর কি আপনাদের সাথে শেয়ার করছি কথাগুলো।
যে জন্য আমি শেয়ার করছি যে আপনাদের ওইখানে বা যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্য তারা জানাবেন যে আসলে আপনাদের ওইখানে কীরকম হয়েছিল বা কীরকম আপনারা ফিল করেছেন, সেটা অবশ্য একটু জানাবেন। আর আমি অবশ্য দেখুন বন্ধু, লাস্টে খাইলে কি হয় বন্ধুরা, দেখুন গাইস,
আরে চাপ দিয়ে যে ভূমিকম্প কথা না দোয়াই না করবো,
এই যে দেখুন সবাই কিন্তু খেয়ে শেষ, একটু রাখছে।
মোবাইল নাম্বার আছে, ওই ভূমিকম্প কথা করবো।
আমার হাজবেন্ডের খাওয়া শেষ। আর অবশ্যই এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন, সে কিন্তু মনে করেন খুব চেটেপুটে ভালো খেতে পারে। অবশ্য একটু ইয়ের মাঝে একটু আর কি কথা বলে নেই, সে দেখেন কি সুন্দর করে চেটে চুটে খায়, আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা খাওয়াটা কিন্তু অনেক ভালো, সবাই অবশ্য এটা এভাবে খায় না। দেখুন একটু একটু ভালো করে চাটো না দেখি, আমার হাতটা একটু চাটো, এই হাতে জোশ আছে, একটু চাটো না। এই দেখেন বন্ধুরা, আমিও এখন বল পেতে খাবো, কারণ এটার মধ্যে ভাত ছিল অবশ্য, সেজন্য আর কি এটার মধ্যে করে খাবো, তাই আর বেশি কথা বাড়াচ্ছি না, তো চলে যাচ্ছি আমি আজকে, আর বেশি কথা বলবো না।
আর তো তোর মা খাইব না অভিযান মজা তো লাগবে।
আমাকে বলতেছে যে তুমি খালি লাইলাহা লাইলাহা বলতেছো, মানে আমি আসলে যে ওদের বলবো ওই মুডেই নাই, যে আমি মানে আমার ওই সেন্স নাই। আমি তো ভিডিও চালু করা, তো আমি ভিডিও করতেছি সেটা তো অবশ্যই বুঝতে পারছেন সেই মুহূর্তে এই অবস্থাটা। আমি যে ওদের বলবো সেটাও মনে করে নিয়ে নাই, কিন্তু আমার মুখ দিয়ে আসলে কোনো আমি যদি কোনো ভয় পাই, কোনো পরিস্থিতি এরকম মুখোমুখি হই, তাহলে আমার মুখে আগে এটা চলে আসে। আর আমি সবসময় এটা বলে থাকি এজন্য আর কি। তো দেখা যাচ্ছে যে ওদের যে আমি বলবো যে ভূমিকম্প হচ্ছে, সেটা আমার মানে ওরকম সেন্স নাই যে আমি ওটা ওদের বলবো। আর তাছাড়া আমি ভাবছি এতক্ষণ তো অবশ্য সবসময় থাকে না, হয়তো চলে যায়, আমি ভাবছি তাহলে চলে যাবে। এখন দেখি না, মানে ধীরে ধীরে বাড়লো, ভূমিকম্পটা আর বেড়ে গেল, সেজন্য আর কি মানে ওদের বলতে পারি নাই। এখন ওরা আমাকে বলতেছে তুমি তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছো, কিন্তু তুমি তো বলতেছো না কি হইছে। এখন তোমার মুখের দিক তাকায় যে তুমি ভিডিও চালু করে ইয়া বলতেছো কেন, এই কথার মধ্যে ওই কথা। পরে আর কি ওরা মানে বুঝতে পারছে যে আসলে কি হইতাছে, মা কেন এটা বলতেছে। পরে তো ওরা চিৎকার মারছে।
তো দেখেন আমাদের এরকম অবস্থা হয়েছে যে আপনাদের কাদের এরকম হয়েছে প্লিজ আমার কমেন্ট একটু জানাবেন। আমি এরকম অবস্থায় যে এত ভয়ানক, আমার মনে হলো যে মানে পুরো বিল্ডিংটা মানে আমার বয়ে যাচ্ছে, এরকম মনে হলো। আর আমাদের অবশ্যই তো দেখছেন যে টাইলস ভেঙে পড়ে গেছে, সেটা তো অবশ্যই দেখেছেন আপনারা, ভিডিওতে দেখতে পারবেন। তো আজকে আর বেশি কথা বলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আশা করি সবাই আমার সাপোর্ট করবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।